জয় রাধে, জয় রাধে, জয় রাধে, জয় নিতাই, জয় গৌর, জয় গিরিধারী, জয় গোপাল। শ্রীমদ্ ভাগবত গীতা। ওং নমো ভগবতে বাসুদেবায়। শ্রী শ্রী
প্রথম অধ্যায়।
অর্জুন বিষাদ যোগ, প্রথম অধ্যায়। ধৃতরাষ্ট্র বলিলেন, হে সঞ্জয়, দুর্যোধনাদি মম পুত্রগণ এবং যুধিষ্ঠিরাদি পাণ্ডুপুত্রগণ ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে যুদ্ধের জন্য সমবেত হইয়া কি করিল? সঞ্জয় বলিলেন, হে রাজন, তখন পাণ্ডব সৈন্যগণকে ভুজ্য দ্বারা সজ্জিত দেখিয়া রাজা দুর্যোধন গুরু আচার্যের নিকটে গিয়া কহিলেন, হে আচার্য, আপনার বুদ্ধিমান শিষ্য দ্রুপদ পুত্রের সহিত পণ্ডিত পাণ্ডবদের এই বিরাট সেনাদল দেখুন। এই সেনাদলে ভীম ও অর্জুনের ন্যায় মহাধনুর্ধর বীরেরা আছেন। মহারাজ সাত্যকী, কিরাট এবং মহাবীর দ্রুপদ, ধৃতকেতু, কেচিতান, মহাবীর্যশালী কাশীরাজ পুরোজিৎ, কুন্তিভোজ, নরশ্রেষ্ঠ শৈব, পরাক্রমে যুধামন্যু, বীর্যমান উত্তমৌজা, সুভদ্রানন্দন অভিমন্যু এবং দ্রৌপদীর পঞ্চপুত্র, এই সকল মহাবীরা বর্তমান। সঞ্জয় বললেন, হে দ্বিজবর, আমাদের সেনাদলে যে সকল সেনাপতি রহিয়াছেন তাহাদিগকে জানিয়া রাখুন। আপনার গোচরার্থে তাহাদিগের নাম বলিতেছি। আপনি নিজে পিতামহ ভীষ্ম, কর্ণ, রথশালী কৃপাচার্য, অশ্বত্থামা, বিকর্ণ, সোমদত্ত পুত্র ভূরিশ্রবা ও জয়দ্রথ। গুরুদেব, আমার জন্য প্রাণ দিতে প্রস্তুত এইরূপ নানা প্রহরণকারী ধারী বুদ্ধ যুদ্ধ বিশারদগণ আমার পক্ষে সজ্জিত আছেন। তাহারা সকলেই রণবিদ্যায় বিশারদ। সঞ্জয় বললেন গুরুদেবকে, গুরুদেব, এই যারা যুদ্ধক্ষেত্রে এসেছে তারা সবাই যুদ্ধে বিশারদ, কারণ তারা যে যোদ্ধা, এমনই যোদ্ধা, মানে বিশারদ যাকে বলা হয়, মানে বিশাল যোদ্ধা যারা, তারা হচ্ছে বিশারদ। এই কথাটাই গুরুদেব কাছে বললেন। কিন্তু তথাপি আমাদের সেনানায়ক ভীষ্মের সৈন্যবল শত্রুর সঙ্গে যুদ্ধ করিতে পারিবে না বলিয়া মনে হইতেছে। আর সেনানায়ক ভীষ্মের সৈন্যবল অধিক বলিয়া আমাদের সঙ্গে পারিয়া উঠিবে মনে হয়। সঞ্জয় গুরুদেবকে বললেন, গুরুদেব, যদিও আমাদের সৈন্যরা বিশারদ, তবু আমার মনে হচ্ছে যে অর্জুনদের পক্ষে বা ভীমদের পক্ষে যে সৈন্যরা আছে তারা আমাদেরকে পরাজিত করবে আমার মনে হচ্ছে। আমি বলি, আপনারা নিজ নিজ ভাগমতো যুদ্ধক্ষেত্রে থাকিয়া পিতামহ ভীষ্মকে সাহায্য করুন। দুর্যোধনের এই কথা শুনিয়া মহাবীর পিতামহ ভীষ্ম সিংহনাদ করিয়া উচ্চস্বরে শঙ্খ বাজাইলেন। তখন তারা পৃথক পৃথকভাবে রণক্ষেত্রে দাঁড়িয়ে যুদ্ধের শুভাগমন, তখন শঙ্খ বাজিয়ে শঙ্খধ্বনি করে জানালেন যে আমরা সবাই প্রস্তুত। তাহার পর শঙ্খ, ভেরী, পবন, আনক প্রভৃতি বাদ্যযন্ত্র মহারোলে বাজিয়া উঠিল। সেই তুমুল শব্দে আকাশ বাতাস ভরিয়া উঠিল। তাহার পর শ্বেত অশ্বযুক্ত মহারথে বসিয়া শ্রীকৃষ্ণ ও অর্জুন দুইটি দিব্য শঙ্খ বাজালেন। তারপর এক এক করে তারা যখন শঙ্খ বাজালেন, তখন শ্রীকৃষ্ণ ভগবান রথের সারথি, উনি রথে বসে আছেন এবং ওনারা দিব্য শঙ্খ বাজাইলেন। অর্জুন দুইটি দিব্য শঙ্খ বাজাইলেন। শ্রীকৃষ্ণ পাঞ্চজন্য শঙ্খ, অর্জুন দেবদত্ত শঙ্খ এবং ভীমসেন পৌণ্ড্র নামক শঙ্খটি বাজাইলেন। হে রাজন,